লাউ দিয়ে যে কোনো মাছের তরকারি রান্না করতে গেলে লাউটা যদি একটুখানি কচি হয়, ওই লাউয়ের তরকারি খাইতে কিন্তু একটু বেশি মজা লাগে। তো বাজারে যাওয়ার পরে অনেকগুলি লাউই আর কি ছিল, তো লাউয়ের ভিতর থেকে বেছে বেছে যেটা আর কি ভালো লাগছে ওইটা আর কি আনছি। তো লাউটা আর কি বেশি মোটা না, কিন্তু লম্বা, লাউটা অনেকটা আর কি কচি ছিল, এর জন্য খোসাটা আর কি হচ্ছে আস্তে আর কি ছিলে নিলাম আমি। আর পুরোটা লাউ দিয়ে হচ্ছে তরকারিটা আমি রান্না করব, যেহেতু আমরা সবজি খাইতে সবাই আলহামদুলিল্লাহ পছন্দ করি, তো একটা লাউ আর কি আমাদের সুন্দরভাবে হয়ে যাবে। যাই হোক, তো লাউটা কিন্তু একটুখানি মোটা মোটা করে কাটলাম, আর কচি লাউ একটু মোটা করে কাটলেই না ওই তরকারিটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে, আর তেলাপিয়া মাছটা তো আমার অনেক অনেক পছন্দের হচ্ছে একটা মাছ। আর তেলাপিয়া মাছটা আর কি বেশ বড়ই ছিল। যাই হোক, তো মাছটা কিন্তু হচ্ছে আজকে আর কি বাইরে থেকে কেটে আর কি নিয়ে আসা হয়েছে। আর বাইরে থেকে মাছ আর কি কেটে আনলে না দেখা যাইতেছে এক পিস আর কি ছোট হয়, এক পিস আর কি বড় হয়। তো তেলাপিয়া মাছটা হচ্ছে পুরাটা আর কি গাধার মাছটা অনেকটা পাতলা করে কাটছে, আর হচ্ছে পেটের যে মাছগুলি সেই মাছগুলো অনেকটা মোটা মোটা করে আর কি হচ্ছে কেটে ফেলছে। যাই হোক, তো কি আর করার। আর এতে এখানে হচ্ছে পাতিলের ভিতরে আর কি ধুয়ে রাখা মাছগুলি নিলাম, আর সেই সাথে একটু হলুদের গুঁড়ার মরিচের গুঁড়ার একটুখানি লবণ দিয়ে তো সুন্দর করে হচ্ছে মাছটা আর কি আমি মেখে নিব। আর হচ্ছে যে কোনো মাছটা হচ্ছে একটুখানি আর কি ভেজে খড়ি বেশি চেষ্টা করি, যেহেতু আর কি সবাই পছন্দ করে ভেজে হচ্ছে মাছ রান্না করলে। যাই হোক, এই তো মাখা হয়ে গেলে এই ফাঁকে কিন্তু হচ্ছে আমি তেলটাও আর কি সুন্দর করে গরম করে নিছি। তো গরম তেলের ভিতরে আর কি মাছগুলি এক এক করে দিয়ে দিলাম। আর মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু তেলটা অনেকটাই গরম করে নিলে বেশি ভালো হয়, মাছগুলি কিন্তু অনেক সুন্দর আর কি হচ্ছে উঠানো যায়। যাই হোক, তো মাছগুলি দেওয়া হয়ে গেলে না একটুখানি আর কি হচ্ছে ঝাঁকিয়ে নিলাম, যাতে সুন্দরভাবে হচ্ছে আর কি সেট হয়ে যায় মাছগুলি। আর এই তো দেখে কিন্তু হচ্ছে মাছগুলি ভাজা হয়ে গেলে তো এক এক করে আর কি তুলে নিলাম আমি। আর গাধার মাছটাই তো উঠাইতে গিয়ে হচ্ছে আর কি এক পাশে একটুখানি আর কি ভেঙে গেছে, যেহেতু আর কি পাতলা করে কাটছে এর জন্য আর কি এই সমস্যাটা হয়েছে। তো মাছটা হচ্ছে একটুখানি মোটা করে কাটলে কিন্তু এই মাছটা আর কি ভাঙে না। যাই হোক, তো মাছটা কিন্তু ভাজা হয়ে গেলে তো এক এক করে আর কি আমি হচ্ছে মাছটা তুলে নিলাম। আর এইদিকে কিন্তু হচ্ছে মাছটা ভাজা হওয়ার পরে তো সুন্দর করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিছি। আর আমি লাউ যখনই আর কি রান্না করি তখনই কিন্তু হচ্ছে একটুখানি শুকনো মরিচের আর কি ঝালটা আমি কমিয়ে দেই, আর কাঁচামরিচের ঝালটা একটুখানি বেশি দেই। আর লাউ তরকারির ভিতরে না কাঁচামরিচের ঝালটাই খাইতে কিন্তু একটু বেশি ভালো লাগে। তো এই তো এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে মশলার সাথে উল্টে পাল্টে মিশানো হয়ে গেলে একটুখানি পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আর কি ঢেকে বেশ কিছুক্ষণ আর কি রান্না করে নিচ্ছি। আর লাউটা কিন্তু অনেক সুন্দরভাবে আর কি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আর কি আলু দেই নেই, তো লাউ দিয়ে শুধু রান্না করবো, এর জন্য হচ্ছে একটুখানি আধা ভাঙা আর কি করে দিতেছি। এইভাবে আর কি লাউ রান্না করলে না খুবই মজা লাগে। তো একটুখানি আর কি গরম পানিটাও দিয়ে দিলাম ঝোলের জন্য যতটুকু আর কি প্রয়োজন। আর এখন ভেজে আর কি যে মাছগুলি রাখছিলাম সেই মাছগুলি এক এক করে আর কি দিয়ে দিলাম। তো মাছটা দেওয়ার পরে হচ্ছে মিনিট পাঁচেকের মতন হচ্ছে আর কি রান্না করে নেব আমি। তো ঢাকনা দিয়ে এখন আর কি ঢাকবো না, যেহেতু আর কি গরম পানি দেওয়া হয়েছে, মাছটাও আর কি ভাজা। আর এই তো পাঁচ মিনিট হওয়ার পরে কিন্তু এইখানে হচ্ছে একটুখানি আর কি জিরার গুঁড়াটা আমি দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিছি, কারণ রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর লাউ দিয়ে এইভাবে মাছ রান্না খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।